প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা দেখতে পাচ্ছি যে এখানে আপনার কারেন্টের জাল আগুন দিয়ে পোড়ানো হচ্ছে। এই কারেন্ট জালের কারণে বাংলাদেশের যে ছোট ছোট যে মাছগুলো আছে আমরা প্রায় বিলুপ্তর পথে আমরা বলতে পারি। বাংলাদেশে আপনার যদি মাছ, এই যে এই কারেন্ট জাল এমন একটা জাল যে এই জালে আপনার ছোট বড় সব ধরনের মাছ এই জালে আপনার আটকায়। আর আটকালে যদি সব ধরনের মাছ এখানে আটকায় তাহলে ভবিষ্যতে বাংলাদেশে এমন একটা দিন আসবে যে বাংলাদেশের পানিতে কোনো মাছ থাকবে না। তো এখানে আমরা দেখছি দারুণ একটা দারুণ একটা কাজ এখানে করা হচ্ছে যে আপনার
এ তো গরিবকে মারা হয়। এই জাল যে অফিস সেটা বন্ধ করে দে।
আমরা কিনে রাখবো না
শুধু এই এলাকা না, বাংলাদেশের প্রত্যেকটা এলাকায় এই ধরনের অভিযান পরিচালনা করা উচিত। আমাদের যে দেশীয় মাছ আছে এই মাছ রক্ষায়, এই এই মাছ রক্ষায় আমাদের এই জাল অবশ্যই আমাদের মানে এই বন্ধ করা উচিত। তো এভাবে এই জাল পুরাইলেই শুধু হবে না, কিন্তু এই জালগুলো কোথা থেকে তৈরি হয়ে আসতেছে, কোথা থেকে আমদানি করা হয়, কোথায় থেকে আসে, কি এই যে যারা যা মাছ আপনার মানে মারে, মাঠে যারা মাছ মারে, এই পর্যায়ে যে জালগুলো আসে কোথা থেকে আসে, এই জালগুলা গোড়া আপনার যদি আপনার গোড়া থেকে এটা বন্ধ করা হয় তাহলে আমার মনে হয় যে এই এরা যাদের জাল পুরাইতেছে তারা মানে সাময়িক সময়ের জন্য ক্ষতিগ্রস্ত হইতেছে, কিন্তু জালগুলো যদি তাদের হাত পর্যন্ত না আসে তাহলে তাহলে আমার মনে হয় যে ভালো একটা কিছু হবে। এখানে যারা আছে তাদের সাথে কথা বলবো ভাই।
ঠিক আছে, ঠিক আছে, এটাই ঠিক আছে, এটাই ঠিক আছে।
তো আমরা চাই আমরা চাই যে এখানে জাল পুরাইলে আপনার বাংলাদেশের সারা এলাকা এলাকা <clears throat> পুরাইতে হবে, কিন্তু এর চাইতে ভালো সমাধান হচ্ছে জালগুলো কোথা থেকে আসতেছে, কোথা থেকে আসতেছে তাদের, হ্যাঁ তাদের বন্ধ করতে হবে।
যারা হলো দিন মজুরি, যারা হলো দিন মজুরি, এটা বন্ধ করতে হবে সরকারের, এটা সরকারের বন্ধ করতে হবে। এটা মেল কারখানা যাতে বাংলাদেশ বাইরে না আসে, বাংলাদেশে যাতে না হয়, সেইটা ব্যবস্থা করুক সরকার, সেই ব্যবস্থা করুক সরকার।
যদি আপনার হ্যাঁ এই যে এখানে আমি এদের সাথে কথা বলে কথা বললাম, কথা বলার পরে তারা বলতেছে যে জালগুলা পুরানো কোনো সমাধান না, এইভাবে পুরাইতে হলে সারা বাংলাদেশে প্রত্যেকটা হাওরে বাহরে এভাবে অভিযান চালাইতে হবে। এটা অবশ্যই ভালো কাজ, কিন্তু জালগুলা যে যে জায়গা থেকে উৎপাদিত হয়ে একেবারে যারা জেলে তাদের হাতে আসে, একেবারে আপনার ওই গুড়া থেকে এই জাল বন্ধ করা হোক।
বন্ধ করতে এইভাবে কালে বন্ধ করলে কাজ হবে না, পুরাইলেও সমাধান আসবে না। সারা বাংলাদেশে সব জায়গায় পোড়াইতে হবে, সারা বাংলাদেশে। আর যে জায়গাতে তৈরি হয় সেইটা বন্ধ করতে হবে সরকার। সেই জায়গায় ব্যাট ব্যাট খায়, ব্যাট না নিয়ে ওইটা বন্ধ করতে হবে যাতে না আসে।
গরিব দুঃখী গেলে তো আর ই নিতে পারে না, ব্যাট নিতে পারে না।
এটা এই যে এখন পোড়াইতেছেন, এত দিন মজুরি মানুষের ক্ষতি হবো লাগছে, আর তাদের ক্ষতি হবো লাগছে, তারা পোড়াইতেছে।
আবার কিনবে, এইটা যেখান থেকে আসে এই যে পুরাইলেন, আর পুরাইলে কি হবে, আবার পুরো কিনে আনবি এরা, কিন্তু কিনতে না পারে, কোনো জায়গাতে না আসে, সেই ব্যবস্থা করতে হবে।
এই মেন অফিস
প্রিয় দর্শক, যে ভুক্তভোগী আমরা তার কথা শুনলাম, তার কথা হচ্ছে যে এখানে যে জাল পুরাইতেছে তারা অবশ্যই তার পক্ষে আছে, কিন্তু তারা বলতেছে যে জাল এখানে পুরানোটা সমাধান না, কিন্তু জালগুলা কোথা থেকে আসে, এই
ক্যামেরায় উঠে।
যে
গুড়ায় গুড়ায় যদি অভিযান চালানো হয়, যদি গুড়া থেকে বন্ধ করা হয়, তাহলে তো জাল এদের হাত পর্যায়ে আসবে না। আর এই জাল পুরানোর কারণে যারা ক্ষতিগ্রস্ত হইতেছে তারা ক্ষতিগ্রস্ত হবে না। তো আপনারা যারা দায়িত্ব আছেন তাদের অবহিত করবো যে আপনারা এই এটা পরিচালনা করা আমরা অবশ্যই পক্ষে আছি, কিন্তু জালগুলা যেখানে উৎপাদিত হয়, যে জায়গা যার মাধ্যমে সারা বাংলাদেশে জালগুলো ছড়া যায়, ওই জায়গাগুলো আগে বন্ধ করতে হবে।
সরাই যায়।